গুড মর্নিং, রবিবার সকালে গুড মর্নিং তোমাদের সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome and welcome back to my channel. রবিবার সকালবেলা উঠেছি তো অনেকক্ষণ আজকে, যেহেতু আজকে বেরোবো, Seattle যাব, তোমাদের গতকালই বলেছিলাম। উঠেছি অনেকক্ষণ, আর 7:30 7:45 নাগাদ উঠেছি। উঠে ফ্রেশ হয়ে কফি খেয়ে ব্রেকফাস্ট রেডি করে খেয়ে একটু ধীরে সুস্থেই বেরোচ্ছি। খুব তাড়াতাড়ি বেরোবার কোনো প্রয়োজন ছিল না, তাই বেরোইনি। এখন 9:59 বাজে, ওই 10টাই ধরো। তো 10টার সময় বেরোচ্ছি। ওয়েদার তো ভীষণ পরিষ্কার, একদম সুন্দর নীল আকাশ, তার মধ্যে সবুজ গাছপালা চারিদিকে, দেখতে এত ভালো লাগছে। আমাদের এই জায়গাটায়, এই সিয়াটলের এই জায়গাটায়, মানে ওয়াশিংটন পুরো স্টেটটাতেই এত বেশি গাছপালা, এত ভালো লাগে রাস্তা দিয়ে চলাফেরা করতে। যেখানেই ড্রাইভে যাই মনে হয় বন জঙ্গলের মধ্যে দিয়েই যাচ্ছি। জানো তো এই স্টেটটার নামই হচ্ছে এভারগ্রিন স্টেট, নিকনেম। তো যাই হোক, চলো আমরা বেরোচ্ছি 10টার সময়। এখন তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই, তোমাদেরকেও ঘোরাই আজকে Seattle. ও মাঝেরটা তো টিউলিপটা শুকিয়ে যায়।
এইসব গাছপালার জঙ্গল পেরিয়ে আমরা এগোচ্ছি বিল্ডিং এর জঙ্গলের দিকে। মোটামুটি 20 মিনিট থেকে আধ ঘন্টা লাগে আমাদের এখান থেকে Seattle যেতে গাড়িতে। হ্যাঁ, বাসে করেও যাওয়া যায় Seattle, কিন্তু বাসে করে যাওয়ার সময় তো সুবিধা হয়, ফেরার সময় খুব অসুবিধা হয়। ফেরার সময় বাস পেতে এবং বাসে করে ফিরতে মোটামুটি 1.5 ঘন্টা সময় লাগে। দেখো বাসগুলোর অবস্থা দেখো, এই জন্য কেউ বাসে চাপে না। হ্যাঁ, উইকডেজেতে চাপে, উইকেন্ডগুলোতে দেখো ভেতরে দুজন তিনজন বসে রয়েছে এত বড় বাসে। উইকডেজেতে মেন শহরে প্রচন্ড ভিড় হয়, তাই তখন বাসের উপযোগিতা বোঝা যায়।
ফাইনালি পার্কিং করে আমরা এবার ঘুরতে যাব, কিন্তু সিয়াটলে পার্কিং ব্যাপারটাও একটা ভীষণ চ্যালেঞ্জিং ব্যাপার। এক তো জায়গাগুলো খুব ছোট ছোট, গাড়িগুলো বড় বড়, ঘোরাবার জায়গা নেই, ওরে বাপরে। আর যেহেতু মেন শহর সেই জন্য কস্টলিও। তবে সানডেতে কিছু কিছু জায়গায় ফ্রি পার্কিং থাকে, কিন্তু ফ্রি পার্কিং খুঁজতেও মাথা খারাপ হয়ে যায়।
তো সিয়াটলের রাস্তায় আমরা পদার্পণ করে ফেলেছি। আর Seattle আসা মানেই এই জায়গাটায় আমি অবশ্যই আসি, সেটা হলো Seattle Pike Place Public Market. খুব ফেভারিট জায়গা আমার। আমি অনেকবার একা একাও এসেছি ঘুরতে, কিছু না, জাস্ট এপাশ ওপাশ ঘুরে বেড়াতেই ভালো লাগে। তবে সিয়াটলের পাইক প্লেস মার্কেটে যখন এসেছি, তোমাদের একটা অদ্ভুত জিনিস দেখায়। বিশ্বের আর কোথাও এরকম অদ্ভুত জিনিস দেখা যায় বলে আমার তো জানা নেই। দেখাচ্ছি তোমাদের গাম ওয়াল।
বাবুল গাম দিয়ে লোকে নাম
এই যে রঙিন রঙিন জিনিসগুলো দেখছো, এগুলো হচ্ছে বাবল গাম। মানে গা গোলাচ্ছে। আসলে 1990-91-তে এখানে একটা থিয়েটার তৈরি হয়েছিল, আর সেই থিয়েটারের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হতো লোকজনকে। আর তখনই লোকজন বাবল গাম খেয়ে দেওয়ালে চিপকাতে শুরু করেছিল। ধীরে ধীরে সেটা তৈরি হয়ে যায় ট্র্যাডিশন। এখন লোকজন বাবল গাম খেয়ে তাই দিয়ে আবার নামও লিখে ফেলেছে। এখন Seattle যারা ঘুরতে আসে তারা এসে এই গাম ওয়ালটা অবশ্যই দেখে। দর্শনীয় স্থান হয়ে গেছে এটা এখন। পোস্ট অ্যালি বলে একটা গলি আছে, সেইখানে আছে এই গাম ওয়াল। দেখো কত লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ছবি তুলছে। ফার্মার্স মার্কেট এখন সিয়াটলে অনেকগুলোই আছে, কিন্তু এটা হলো অরিজিনাল আর সবচেয়ে পুরনো। সেখানেই একটা ইন্ডিয়ান চায়ের দোকান খুলেছে অদিতি টি। দেখেছি অনেকদিন আগে, কিন্তু কখনোই আসা হয়নি। শুনেছি প্রথম যখন এরা খুলেছিল তখন ইন্ডিয়াতে যেরকম চায় গরম চায় বলে চা বিক্রি করা হয়, সেই রকম ভাবে এরা চা বিক্রি করতো। আমেরিকানদেরও যাতে ভালো লাগে সেই রকম ফ্লেভার।
কেমন খাচ্ছিস?
আমার মতো বানাতে পারে।
যাই হোক, গরম চা নিয়ে আমরা হাঁটা দিলাম সিয়াটলের পথে। সিয়াটলের রাস্তা ঘুরতে ভীষণ ভালো লাগে, তবে একটা ডিফিকাল্টিও আছে। এই দেখো রাস্তাটা কিরকম ইনক্লাইন উঠে গেছে, দেখেছো? এইরকম রাস্তা দিয়ে হাঁটতে হয়। এই যে দেখছো রাস্তাটা উঠে গেছে, এর ওপাশের রাস্তাটা কিন্তু দেখতে পাচ্ছি না চোখে, ওপরটায় উঠলে তবে দেখতে পাবো। চলো এবার স্টারবাকসের একটা দোকান দেখাই। এই যে দোকানটা, এটা হচ্ছে বিশ্বের সর্বপ্রথম স্টারবাকসের দোকান। হ্যাঁ, স্টারবাকস শুরু হয়েছিল এই Seattle শহর থেকেই। দেখেছো তার কিরকম বিশাল লম্বা লাইন। এইবার আমরা হাঁটতে হাঁটতে পিয়ারে যাব। পিয়ারে এসে দেখলাম একটা বিশাল ক্রুজ দাঁড়িয়ে রয়েছে। সদ্য সদ্য আমরা ক্রুজ শিপে চেপেছি তো, তাই এগুলো দেখতে আমাদের এখন বেশি ভালো লাগছে। আর পিয়ার মানে হচ্ছে সি বা ওশানের ধারে একটু পাবলিকের হাঁটা চলার জায়গা করে সেখানে একটু এন্টারটেনমেন্টের ব্যবস্থা করে যে জায়গাটা তৈরি করা হয় সেটাকেই পিয়ার বলে। আর এই দেখো, এই যে জায়ান্ট হুইলটায়, এটায় কিন্তু চাপা যায় আর মোটামুটি সিয়াটলের অনেক দূর পর্যন্ত দেখা যায়। খুব আস্তে ঘোরে, মানে এতই আস্তে যে ওটা চলতে চলতেই ওঠানামাও করা যাবে, এতটাই আস্তে। জাস্ট এন্টারটেনমেন্টের জন্য, এটাই উঠতে ভয় করে লোক। যাই হোক, আমরা আজকে যাব এই উইংস ওভার ওয়াশিংটন। এইটা টিকিট কেটেছি আমরা, অনলাইনই কাটা হয়ে গেছে। এখন লাইনে দাঁড়াই, এটার কোনো টাইম টিকিট ছিল না, তো এসেই আমরা দাঁড়িয়ে পড়েছি। এইরকম দুটো শো আমরা আগেও দেখেছি, তাই আমরা এইটা নতুন ওয়াশিংটনে এসেছে দেখে বুক করে ফেলেছি দেখবো বলে। চলো দেখি কেমন শো। টিকিটের কস্ট পড়েছিল পার হেড $24 প্রায়, মানে ধরো 2050 টাকা এরকম। আমরা অন্যান্য জায়গায় এত ভালো দেখেছি এই শোটা, আমাদের মনে হলো প্রথমে যে $24টা বেশ সস্তাই। চলো এক্সপিরিয়েন্স করি একটু তোমাদের সাথে নিয়ে।
এই যে ব্লু বার্ডটা উড়ছে, এটা হচ্ছে ইগল, থান্ডার বার্ড। নেটিভ আমেরিকানদের কাছে এটা একটা খুব সিগনিফিক্যান্ট পাখি। তো এই পাখিটি উড়িয়ে নিয়ে যাচ্ছে আমাদের ওয়াশিংটনের বিভিন্ন জায়গার ওপর দিয়ে। যদিও এটার নাম ছিল উইংস ওভার ওয়াশিংটন, কিন্তু দেখলাম অনলি উইংস ওভার Seattle. সিয়াটলের কয়েকটা বিশেষ জায়গা দেখিয়েছে মাত্র, তাও মাত্র কয়েকটা বিশেষ জায়গা, সব নয়। আমরা অন্যান্য জায়গায় এই ধরনের যে দুটো শো দেখেছি সেই তুলনায় এটা কিছুই নয়, আর সেই তুলনায় বেশ কস্টলি মনে হলো আমার। মানে আমি ওভারঅল সব কিছু হিসাব করে 5-এ মাত্র 2 দেবো। মানে সব কিছু কস্ট, ওভারঅল মুভিটা, সিটগুলো কতটা ব্লকিং হচ্ছে না হচ্ছে সব কিছু মিলিয়ে। তো যাই হোক, মোটামুটি ভালো ছিল। যারা কোনোটা দেখেনি তাদের প্রথমবার এইটা দেখলে হয়তো ভালোই লাগবে। আমরা আগে ভালোগুলো দেখে ফেলেছি বলে এটা আমাদের অতটা ভালো লাগেনি। যাই হোক, দুপুর হয়ে গেছে, এবার আমরা খাবার দোকানের সন্ধান করছি। সেই সন্ধান করতে করতেই হুইলটার একদম পাদদেশে এসে পৌঁছেছি। তাই তোমাদের কারগুলো খুব কাছ থেকেই দেখাতে পারলাম। তবে যে কোনো কোথাও খেতে ঢোকার আগে আমরা এই পিয়ারটার বেশ কয়েকটা দোকান ঘুরে ঘুরে আগে দেখবো যে কোথায় কি আইটেম পাওয়া যায় এবং কোথায় কস্টটাও রিজনেবল। সেই করতে করতে গোটা পিয়ারটাও একটু ঘোরা হয়ে যাবে আমাদের। দেখলাম পিয়ারে একটু ছোটখাটো মেলাও বসেছে, সেগুলোও দেখতে বেশ ভালো লাগে। একটা জায়গায় দেখলাম প্রচুর সিগাল রয়েছে, তাই তাদের খাওয়া দেখতে এলাম। দেখলাম একজন খেতে দিচ্ছে পাখিগুলোকে, তো ভাবলাম গিয়ে একটু দেখি। অ্যাকচুয়ালি ওদেরকে মানুষের খাবার দেওয়া একেবারেই উচিত নয়, কারণ তাদের হ্যাবিট নষ্ট হয়ে যাবে এবং এইসব খাবার যখন মানুষে দেয় তখন ওদের একটা আস্তে আস্তে ধারণা তৈরি হয়ে যায় যে মানুষের কাছ থেকে তো এই খাবার পাওয়া যাবে, তাই পরে তারা ছিনতাই শুরু করে।
না, যাই হোক, ওদের খাওয়া দেখে আমাদেরও খুব জোরসে খিদে পেয়ে গেছে। আমরাও ফাইনালি একটা জায়গায় খেতে ঢুকেছি। সিয়াটলের এই জায়গায় মোটামুটি সবকিছুই কস্টলি, তাই খাবারটাও বেশ কস্টলি, কিন্তু বেশ সুন্দর একটু ভিউ পাচ্ছিলাম, সেটাও ভালো লাগছিল।
অতিরিক্ত বেশি সময় আছে।
এরপরে আমরা যাব আসলে Seattle অ্যাকোরিয়াম দেখতে, কিন্তু সেটা টাইম বুকিং। তো আমাদের 3টের সময় বুকিং আছে, আমাদের হাতে এখন 1 ঘন্টা সময় আছে। কি করব, এপাশ ওপাশ ঘুরে বেড়াচ্ছি এখন। বাকি যে কোনো জায়গায় যাওয়ার ছিল সব জায়গায় যাওয়া হয়ে গেছে। Seattle ওয়াটারফ্রন্ট মার্কেটে একটা অ্যান্টিক স্টোর আছে, আগে আমি দেখেছিলাম, তো সেটাতে আমি আজকে একটু ঘুরতে যাচ্ছি।
দাঁড়িয়ে দেখ।
পুরনো আমাদের তেলের লম্ফ, ওজন করার যন্ত্র, মানে মানুষ ওজন করার যন্ত্র এবং জিনিস ওজন করার যন্ত্র, পুরনো পুরনো সেইগুলো দেখলাম। আর একটা অদ্ভুত জিনিস দেখলাম, সেটা হলো হোটেল রুম নাকি 75 সেন্টে পাওয়া যেত কোনো এক সময়। এখন তো $75-এও সিয়াটলে হোটেল পাওয়া যাবে কিনা খুব সন্দেহ। ঘুরে ঘুরে পুরনো জিনিসগুলো দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। বিশেষ করে এই টেলিফোনগুলো মনে পড়ছিল পুরোনো দিনের কথা। সত্যি সত্যি আমরা তো ওই ডায়াল করা টেলিফোনও দেখেছি, আবার সেই পুশ বাটন টেলিফোন এগুলোও আমরা দেখেছি। আমি অ্যাকচুয়ালি ওই ডায়াল ছাড়া টেলিফোনও দেখেছি, সেটার খুব ভালো স্মৃতি নেই, বাট দেখেছি, মামার বাড়িতে ছিল। আমরা যারা এইটিজে জন্মেছি তারা কিন্তু অনেক কিছু দেখেছি, এখন নাকি সেগুলো অ্যান্টিক হয়ে গেছে। আরো একটা ছোটবেলাকার জিনিস আমাদের, এই ডায়নামোওয়ালা সাইকেলের লাইটগুলো বাপির সাইকেলে ছিল, আমার মনে আছে।
আর একটা যে সাইকেলটা ছিল ওটাতেও লাইট ছিল, ওটারও পেছনে ডায়নামো ছিল, ওটা বাবাই ডান দিকে চাকায় বা যেখানে ছিল।
হ্যাঁ, বাচ্চার জন্য তৈরি করা হয়েছিল হয়তো।
হ্যাঁ, পিছলে তুই যেরকম ওই ভাজা চিংড়ির মতো হয়ে যাস, তুই ধরে যাবি।
অ্যান্টিক স্টোরও ঘোরা হয়ে গেছে, চলো দেখি এবার কোথায় যাওয়া যায়। আমরা এলাম আমাদের একটা ফেভারিট জিঞ্জার বিয়ারের দোকানে। বিয়ার বলছি মানে এটা নয় যে এটা অ্যালকোহলিক, এটাতে একটুও অ্যালকোহল থাকে না। এটা একটা সোডা, জিঞ্জার সোডা বলতে পারো, প্রচন্ড স্ট্রং জিঞ্জার ফ্লেভার থাকে, তার সঙ্গে অন্যান্য ফ্লেভারও থাকে। যেমন আমরা নিয়েছিলাম কিউকাম্বার আর স্পাইসি পাইনাপল ফ্লেভার। আজকের গরমে এইরকম ঠান্ডা ঠান্ডা পানীয় খেতে ভালোই লাগছিল। এইসব করে মোটামুটি আমাদের সময় হয়ে গেছে এবার আমাদের অ্যাকোয়ারিয়ামে ঢোকবার। তার আগে ভাবলাম Seattle টুরিস্টরা এসে যে বাসেতে করে ঘোরে সেই রকম একটা বাস তোমাদের দেখাই। এইটার তো ওপরটা নেই, আবার ওপরটা আছে, এরকম বাসও আছে। এগুলোকে বলে hop on hop off bus.
ফাইনালি ঢুকতে পেরেছি অ্যাকোরিয়ামে। অ্যাকোরিয়ামটাও প্রচন্ড কস্টলি কিন্তু, $50 পার হেড প্রায়, মানে ভারতীয় মুদ্রায় 4300 টাকা। কিন্তু আমরা শুনেছি বেশ ভালো, তাই দেখতে এসেছি। তো এত খরচা করে যখন দেখতে এসেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব না? এই দেখো, এখানে একটা ওপেন স্পেস রয়েছে যেখানে সি অ্যানিমাল বেশ কিছু রয়েছে, এগুলোকে টাচ করা যায়। আমরা বেশ ভালো সময় এসেছি, ওদেরকে খেতে দেওয়াও দেখতে পাচ্ছি আমরা। বেশ জাম্বো সাইজের দুটো শিল মাছ রয়েছে। এগুলো হচ্ছে ভোঁদর, এদেরকেও খেতে দেওয়া হচ্ছে এখন।
হ্যাঁ
এগুলো আমি সবকটাই স্নর্কলিং এ দেখেছি, এই নীলটা তো খুবই দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
শঙ্কর মাছটা।
আবার কিছু কিছু জায়গায় বেশ বড় বড় উইন্ডো করা রয়েছে, যেখান দিয়ে বিশাল বড় অ্যাকোরিয়াম দেখা যাচ্ছে। বিশাল মানে বিশাল। তবে প্রবলেমটা কি জানো তো, আমরা এত জায়গায় ঘুরে ফেলেছি আর এত ভ্যারাইটি জিনিস দেখে ফেলেছি, আমাদের এটা দেখে বেশ মন খারাপই হলো।
We have a lot of other animals here in this habitat, which is our mangrove archipelago exhibit.
যা দেখলাম সেই অনুযায়ী কস্টটা প্রচন্ড বেশি। অন্যান্য যে জায়গাগুলো দেখেছি সেই অনুযায়ী যদি কম্পেয়ার করি, এখানকার কস্টটা প্রচন্ড প্রচন্ড বেশি। এই দেখো, এগুলো হচ্ছে সদ্যজাত জেলিফিশ।
Here it comes. There it is.
যাক, দেখাশোনা শেষ, এবার বাড়ি ফিরবো আমরা। প্রচন্ড গরমে বাইরে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কিরকম যেন ভাজা ভাজা লাগছে নিজেদের।
গরমে ঘুরে ঘুরে আমরা ক্লান্ত হয়ে গেছি, পুরোটাই রোদে ঘোরা মোটামুটি, আর প্রচণ্ড রোদ ছিল, ক্লান্ত হয়ে গেছি। আর প্রচণ্ড কস্টলি একটা Seattle ট্যুর করে ফেলেছি আমরা আজকে, এই জন্যই আমরা Seattle ঘুরতে আসি না। Seattle সব কিছু এত বেশি কস্টলি, কোথাও ঢুকলেই অনেকটা টাকা চলে যায়, মানে সেই হিসাবে জিনিসটা অত ভালো পাই না। ওই অ্যাকোরিয়ামটা $50 পার পার্সন, প্রায় $50, কিন্তু সেই হিসাবে অতটা দেখার জন্য অতটা ভালো তো মনে হলো না। আমরা অন্যান্য অনেক জায়গায় গেছি, সেগুলো আরও অনেক ভালো ছিল।
এবং তুলনায় অনেকটা কম দামে। যাই হোক, একবার না একবার তো আসতামই, সেই হিসেবে একবার ঘোরা হয়ে গেল। এখন পাহাড়ে উঠছি। এখানে সিয়াটলের রাস্তাগুলো এরকম, সব এরকম ইনক্লাইন, রাস্তার ওপাশে কি আছে দেখতে পাবে না। বাইরে থেকে যদি তোমাদের দেখাতে পারতাম গাড়িটা, দেখতে পুরো ইনক্লাইন হয়ে আছে। চলো এবার আমরা বাড়ি যাচ্ছি। ভালোভাবে খাওয়া দাওয়াও হয়ে গেছে। আবার শেষকালে আমরা একটু কাবাবও কিনে নিয়েছি। একটা মিডল ইস্টার্ন দোকান ছিল, মানে stall ছিল, সেখান থেকে কাবাব কিনে নিয়েছি।
Take turn left onto Fifth Avenue.
তাই রাত্রে ওইটা দিয়েই হয়ে যাবে। আজকে সারাদিনের চিন্তা রইল না। এবার বাড়ি যাই। না, বাড়ি যাওয়ার আগে আমরা আমাদের মাসাজটা করিয়ে একেবারে বাড়ি ফিরবো। হ্যাঁ, বাড়ি গিয়ে আজকে হেব্বি ঘুমাবো রাত্রিরে। এখন 6:35 বাজে, জাস্ট 5-10 মিনিট আগে বাড়ি ঢুকেছি। একেবারে ওখান থেকে বডি মাসাজ করিয়ে বাড়ি ঢুকলাম। ওখানে বডি মাসাজ করছে তো ঘুম পেয়ে যাচ্ছিল, আমি তো ঘুমিয়েই পড়ছিলাম। যাই হোক, ফাইনালি বাড়ি অবধি জেগে জেগে পৌঁছেছি। এবার বসবো, একটু কফি খাবো। শুভ গাছে জল টল দিয়ে আসছে। যা রোদ যা গরম, গাছপালা সব শুকিয়ে যাচ্ছে। এখন তো 6:30 বাজে, এখনো কটকটে রোদ্দুর, কিছু রোদ নামেনি, প্রচণ্ড গরম। আজকে সারাদিন রোদে রোদে ঘুরে ঘুরে আরো বেশি ক্লান্ত হয়ে গেছি আমরা। এবার কফি খাবো আর একটু বসবো। আশা করি আমাদের সঙ্গে Seattle ঘুরতে তোমাদের ভালোই লাগলো। কেমন লাগলো জানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ারও করো। তাহলে চলো আজকের মতো টাটা, আবার কাল দেখা হবে তোমাদের সঙ্গে। তার মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো।